হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এটা ছিল কিছুদিন আগের ভিডিও, যেটা আমি অসুস্থতার কারণে আপলোড করতে পারিনি। তো আমাদের তুরাগ নদীর পাড়ে গাবতলীর ওই সাইডের দিকে মেলা হচ্ছিল। আমরা একদিন নৌকায় ঘুরতে গিয়ে সেটা দেখতে পেলাম। আর যেই কথা সেই কাজ, আমরা মেলায় চলে আসলাম। আর এটা ছিল মেলার প্রথমতম দিন। আমরা মেলাতে এসেছি প্রায় সন্ধ্যা সন্ধ্যার একটু পরে। আর এখানে 10 দিন যাবৎ মেলা হবে। তো মেলার আজকে প্রথম দিন ছিল, মানে উদ্বোধনী দিন বলা যায়। আর আজকে দোকানপাটও তুলনামূলক একটু কম ছিল, কেননা প্রথম দিন যেহেতু। তো এখানে দেখেন হরেক রকম জিনিসের সমারোহ দেখা যাচ্ছে। আমি একটু ঘুরে ঘুরে চারপাশটা একটু ক্লিপ নিচ্ছিলাম আর দেখছিলাম, একটু দাম দরও করছিলাম কতগুলি জিনিসের। দেখেন কত বাহারি বাহারি সুন্দর সুন্দর সব জিনিস, মজাদার সব খাবার, আসলে দেখলেই খেতে ইচ্ছা করে এমন সব লোভনীয় খাবারগুলি। আর এইদিকে অনেক বাচ্চাদের খেলনা, কসমেটিক্সের দোকানও ছিল। আর আজকে যেহেতু প্রথম দিন, তো স্টলগুলা একবারে গুছিয়ে উঠতে পারেনি তারা। আর 1-2 দিন গেলে সুন্দরভাবে গুছিয়ে উঠবে, সময় সাপেক্ষ ব্যাপার এটা। আর এখানে 10 দিন যাবৎ মেলা হবে। পয়লা বৈশাখ উপলক্ষে এই মেলাটার আয়োজন করা হয়েছে। আর দেখেন এখানে কত রকমের, এখানে প্রায় সব ধরনের আচারই ছিল। আর এইদিকে ছিল ভেলপুরি, ফুচকা, চটপটির স্টলগুলি। আর এদিকে চিকেন চাপ। এই দেখেন বাচ্চাদের কত রকমের খেলনাও ছিল এখানে। আর স্টলগুলি সুন্দর করে যে এখানে ছিল কসমেটিক্সের দোকান। আর এই দোকানগুলোতে অনেক লোকের সমাগম ছিল, অনেক ভিড় ছিল। আমি দূর থেকে একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এই যে এই সাইডে স্টলটা হচ্ছে বাচ্চাদের সব খেলনার দোকান। আর এখানে ছিল হরেক রকমের গৃহস্থলী জিনিসগুলা, গৃহস্থলীর সব প্রয়োজনীয় জিনিস, থালা বাসন থেকে শুরু করে হাতা খুন্তি চামচ সব রকম জিনিসই ছিল এখানে। আর তবে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে তুলনামূলক এরা অনেক বেশি পরিমাণে দাম চাচ্ছিল। একটু দামাদামি করে না কিনতে পারলে আসলে এখানে এসে অনেকেই ঠকে যাবে। তবে একটু দাম দর করে কিনতে পারলে তাহলে আর কোনো সমস্যা হবে না। প্রাইজটা একটু বেশি বেশি মনে হচ্ছিল, সব কিছু চাচ্ছিল।
আর যেহেতু মেলার প্রথম দিন, এই জন্য মনে হয় আরও একটু বেশি পরিমাণে দাম চাচ্ছিল। যাই হোক, এখানে কিছু ওয়ালমেটের স্টল ছিল। আর এই যে কুলফি দেখেছি আর খাবো না সেটা হয়, ফাইনালি আমরা কুলফিও খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।